হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে যে ওয়াচটি নিয়ে কথা বলবো এটার মডেলটা হচ্ছে X90। খুবই সুন্দর একটি ওয়াচ, অনেক পপুলার। এটা একটা কম্বো প্যাকেজ বলা যায় অ্যান্ড সাইজটা হবে 49 mm, টাইটেনিয়াম কেস দেওয়া আছে। চমৎকার একটি আউটলুকের মধ্যে আছে। এটার ভিতরে কি কি আছে, একটা প্রোটেক্টর কেস আছে, একটা কেবল PT charger cable পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটা ওয়্যারলেস চার্জার ডাবল স্ট্র্যাপ থাকবে। আনবক্সিং করে ফেলতেছি, দেখেন লুকিংটা খুব সুন্দর একটা লুকিং এর মধ্যে আছে। ইনস্ট্রাকশন বুক পেয়ে যাবেন এখানে অ্যান্ড ডাবল স্ট্রেপ রয়েছে, একটা ইয়ারপডস পেয়ে যাচ্ছেন, একটা PT cable charger, wireless charger, এখানে প্রোটেক্টর কেস। এটা হচ্ছে বডিটা, আমরা একটা একটা করে দেখাই আপনাদের। এটা হচ্ছে ওশিয়ান স্ট্রেপটা, খুব সুন্দর একটা ওশিয়ান স্ট্রেপ পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, যেহেতু ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্ট্রেপ দিয়ে। অ্যান্ড সাথে থাকতেছে আরও একটি স্ট্রেপ, সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আরও একটি স্ট্রেপ পেয়ে যাচ্ছেন। সাথে ইয়ারপডস রয়েছে, এই ইয়ারপডসটা থাকতেছে সেকেন্ড জেনারেশনের মধ্যে, চমৎকার একটি ইয়ারপডস পেয়ে যাচ্ছেন, দেখতেও সুন্দর অ্যান্ড কানে পরে আপনারা চালিয়েও খুব মজা পাবেন। এটার বিট কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে PT চার্জারটা, দেখেন PT cable charger, iPhone charge দিতে পারবেন এটা দিয়ে। সুন্দর একটা বডি আছে অ্যান্ড একটা প্রোটেক্টর কেস, এটা হচ্ছে প্রোটেক্টর কেসটা পেয়ে যাচ্ছেন। বডিটা একটু আমরা তুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন এটার মধ্যে বডিটা কত সুন্দর, এই পাশে ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ, এই পাশে অ্যাকশন বাটন, স্পিকার, চারপাশে চারটে স্ক্রু স্ট্রেপ, লক আছে, আবার সেন্সর এগুলো পাচ্ছেন। খুব সুন্দর একটা কোয়ালিটির মধ্যে। আমরা যদি অন করে দেখাই, এখানে ওয়াচ ফেস আছে, অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ওয়াচ ফেস আপনারা পেয়ে যাচ্ছেন। একটার পর একটা চেঞ্জ করে দেখাচ্ছি। একটা প্রেস করলে এটা হচ্ছে মেনু স্টাইলটা, টাচ রেসপন্স অনেক স্মুথলি কাজ করবে। ব্লুটুথ কলিং ফিচার আছে, কল দেওয়া, কল রিসিভ করা এগুলো করতে পারবেন। Dial option, phone book, heart rate option রয়েছে। এখান থেকে আরও বিভিন্ন ফাংশন যেরকম blood pressure, search, Facebook, Twitter, WhatsApp এগুলোর নোটিফিকেশান পাবেন। ক্যামেরা কন্ট্রোল অপশন রয়েছে, দেখেন প্রত্যেকটা মেনু স্টাইলে রয়েছে, সুন্দর সুন্দর গেমও খেলতে পারবেন। ডাবল প্রেস করলাম, একটার পরে একটা মেনু স্টাইল চেঞ্জ হবে। ডাবল প্রেস করলে এরকম অনেকগুলো মেনু স্টাইল কিন্তু একটার পরে একটা চেঞ্জ হচ্ছে। আমরা যদি উপর থেকে প্রেস করি মেসেজ নোটিফিকেশান অপশন পাচ্ছেন, নিচ থেকে যদি উপরের দিকে প্রেস করি এখানেও শর্টকাট অনেকগুলো অপশন পাচ্ছেন। আমরা যদি সাইড থেকে প্রেস করি এখানেও শর্টকাট অনেকগুলো অপশন রয়েছে অ্যান্ড আমরা যদি নিচ থেকে উপরের দিকে প্রেস করি তাহলে এখানেও কিন্তু শর্টকাট অপশনগুলো পাচ্ছেন আপনারা। আর এই পাশে যদি প্রেস করি এটা হচ্ছে অ্যাকশন বাটন, মানে স্পোর্টস মোডগুলো শো হবে। এখান থেকে স্পোর্টস মোড যেরকম বাস্কেটবল থেকে শুরু করে স্পোর্টস মোড, ফুটবল থেকে ভলিবল সকল কিছুই থাকবে। এই যে স্ট্রেপটা অ্যাডজাস্ট করে দিছে, একটা কট করে শব্দ হবে, মানে স্ট্রেপটার মধ্যে এখানে পিন সিস্টেম দেওয়া আছে, জাস্ট এখান থেকে প্রেস করে দিলে এই যে অ্যাডজাস্ট হয়ে গেছে, একদম লকের মধ্যে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এই প্রোডাক্টটার মধ্যে ব্লুটুথ কলিং ফিচার রয়েছে। চার্জ ব্যাকআপটা যাবে 2 দিন প্লাস, অনায়াসে চার্জ ব্যাকআপটা পেয়ে যাবেন।
আরও বেশিও যেতে পারে, কমও যেতে পারে, সেটা আপনার উপর ডিপেন্ড করবে, ইউজারের উপর ডিপেন্ড করতেছে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2000 টাকায়। আবারও মডেলটা একটু বলে দেই, ডাবল স্টেপ রয়েছে, একটা ইয়ারপড সহকারে এত সুন্দর এই প্যাকেজটা মাত্র 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মডেল নাম্বার হচ্ছে X90 unique combination. যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। যারা ঢাকার বাইরে থেকে নেবেন 120 টাকা কুরিয়ার চার্জ পড়বে। কুরিয়ার চার্জটা পে করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আমরা এত সুন্দর প্রোডাক্টটি পাঠিয়ে দিব আপনার ঠিকানায় আপনার পছন্দের প্রোডাক্টটি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড Bikhyata Bazar-এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।